দিদিমারে ডাকবি।
আরে আমি যাবো না,
আর কতদিন থাকবে বাপের বাড়ি? চল ডাকবি, চল চল।
আমি যাবো না, তুমি যাও।
আমি ওর বাড়ি যাব না,
আমিও যেতে পারবো না, তুমি যাও।
তুই যা একটু ডেকে নিয়ে আয় দিদি, যা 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 তুই ডেকে নিয়ে আয়।
না না, আমি পারবো না, আমি পারবো না।
এরকম বলে না, যা একটু ডেকে নিয়ে আয়, তুই আমার ভালো দিদি ভাই না, যা যা ডেকে নিয়ে আয়। আমি ওর বাড়ি যাবো না, ওর বাড়ি যেতে আমার একদম ইচ্ছা না, যা একটু ডেকে নিতে,
ঠিক আছে, এখানে দাঁড়াও, এতবার যখন বলছো আমি ডেকে নিয়ে আসছি।
যা যা যা।
ও দিদা, দিদা তাড়াতাড়ি বেরোও, আসো তাড়াতাড়ি।
এই কি হয়েছে রে? কি হয়েছে?
আরে চলো, দাদু তোমাকে ডাকছে।
কেন মরা এখানে আসতে পারিনি?
আসবে না দাদু, তোমাকে যেতে বলেছে, তুমি চলো একটু। চলো না, দাদু তোমাকে ডাকছে কিসের জন্য, তাড়াতাড়ি চলো।
দাঁড়া, কি হয়েছে কি?
কিছু হয়নি, তুমি বাড়ি যাবা না
না আমি যাব না।
কেন?
দুই দিন অন্তর ঝগড়া করবা, ঝামেলা করবা, কেন যাব? আমি যাব না।
ও ঝগড়া করলে কি বাড়ি চলে আসবা তুমি?
হ্যাঁ আমি বাপের বাড়ি থাকবো।
কদিন মাদুর পেতে শুয়ে আসলাম, গরম হয়ে আসলাম, আর কদিন মাঠে গিয়ে শোবো আমি? হ্যাঁ, আর এই ঠান্ডায় আমি একা একা থাকবো?
ঠিকই আছে, যা আগুন জ্বালায় সুখে যা।
আগুন জ্বালায় শোবো তো তোরে নিয়ে আসছিলাম কি একটি আমি
আমার এনেছি ঠিক আছে, আমি যাব না তোর সাথে।
ভাবি নে?
না
তাহলে কিন্তু আবার আমি বিয়ে করে ফেলবো একটা।
যা।
ও দাদু, তুমি কি ঝগড়া করার জন্য দিদিমাকে ডাকতে পাঠিয়েছো আমাকে?
দেখ তো কি
হ্যাঁ,
এই ঝগড়া আমি করছি না ও করছে।
লাগিয়েছে। হ্যাঁ
শোন, সত্যি সত্যি কিন্তু আমি বিয়ে করে নিয়ে আসবো।
শোন, ওর কথা শোন, ও বলে বিয়ে করবে।
হ্যাঁ বিয়ে করবো তো।
কি যে ঝগড়া করো তোমরা বুড়ো বয়সে আমি বুঝে পাই না।
তুমি শালা ঠান্ডার সময় বাড়ি থাকবো না, আমি বিয়ে করবো না তো কি করবো?
ওর বুড়ো বয়সে ঠান্ডা কুলকুল করছে।
তোমরা ঝগড়া করো, আমি চললাম, হাঁটলাম।
বিয়ে সস্তা, যা বিয়ে করে দেখা একটা,
কি বললি?
বিয়ে করে দেখা, অত সস্তা না।
বিয়ে করে দেখাবো? কালকেই বিয়ে করে দেখাবো তোরে।
কালকেই বিয়ে করে দেখাবে।
তুই যাবি নে?
না আমি যাব না।
তাহলে কিন্তু আমি সত্যি সত্যি বিয়ে করব।
যা বুড়ো বয়সে মিনছে যা, তুই বিয়ে করবে যা। ওরা কে দেয় মাইয়া আমি দেখবো, যা।
ঠিক আছে ঠিক আছে, আমি বিয়ে করিয়েই তোরে দেখাবো।
বলতো যা তো।
কি তুই আমার বাল বললি? বিয়ে করিয়েই দেখাবো, কালকেই বিয়ে করে দেখাবো, কালকেই বিয়ে করে দেখাবো।
বললাম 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 বলবো, যা তুই যা, তুই যা।
দেখ তুই পারি কিনা, কালকেই বিয়ে করে দেখাবো, দেখ পারি কিনা দেখি।
শালা বুড়ো বয়সে ভীমরতি ধরে যা পারে করুক গেছে, আমি যাব না, যাব না, যাব না।
এত বড় সাহস, বলে বিয়ে করবে না? এই নান্টু মন্টুর খবর দেবো আজকেই, কালকেই শালা বিয়ে করে দেখাবো। নান্টু মন্টুর খবর দে। এই নান্টু মন্টু কোথায় গেলি? এই মালগুলোর খুঁজেই পাওয়া যায় না। এইদিকে শালা। এই নান্টু মন্টু, এই তোরা এখানে কি করছিস?
এ দাদু, কি হয়েছে? কি হয়েছে?
শোন, তোরা যে মেয়ের কথা বলেছিলি, তোরা আজকেই খবর না, আমি কালকেই বিয়ে করবো কিন্তু।
কি হয়েছে দাদু? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কালকে বিয়ে করবো, তোরা কিন্তু আজকে খবর নিবি,
সত্যি বিয়ে করবে?
আরে আরে অত রেগে গেছে কেন?
যা টাকা লাগে দেবো। আরে বলিস না, দিদিমার বাড়ি যাবে না, ঠান্ডায় আমি একা একা থাকবো? তোরা আজকেই খবর নে, কালকেই কিন্তু বিয়ে হবে, সব দেবো, তুই আর খবর নেই।
এটা দেবো তো,
আর দিদিমা মারবে না তোমাদের?
আর সে কথা পরে, আগে বিয়ে তো করি তারপর দেখা যাবে। তোরা কিন্তু কালকেই বিয়ের ব্যবস্থা করবি, ঠিক আছে? আমি চলে গেলাম।
আমাদেরকে তো মাল দিতে হবে দাদু।
ঠিক আছে, চল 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 চল,
সব দেবো, সব দেবো।
অনেকদিন তো চেষ্টা করলাম, মালটার পিছনে টাইমও দিলাম, তা মালটা যখন পটলো না, তা দাদুর তো অনেক পয়সা আছে, দাদুর ঘরে চাবি দি, অত পয়সাটাই দেখে।
দাদুর ঘরে চাপিয়ে দি।
তাহলে কি করি বল, মালটাকে অফার দিই।
হ্যাঁ তাহলে হ্যাঁ অফার দি, দেখ পয়সা যখন দাদুর আছে ও ঠিক দাদুর গলে ঝুলে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে চল দিয়ে দিই, তারপরে আমরা দাদু তো কিছু করতে পারবে না। হ্যাঁ আমরা তো আছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তা আমরা তো আছি, তাও তো ঠিক।
হ্যাঁ চল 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 চল, হ্যাঁ চল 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 চল,
চ মালটাকে অফার দিই, কিছু ধান্দা হবে আর চ।
এই ভালো করে কাটিস কিন্তু, হ্যাঁ বিয়ে করতে যাবো।
হ্যাঁ এই দাদু বলে কি,
হ্যাঁ শালা বউ বাড়ি আসতে চায় না, শালা বললাম এত করে ঝগড়া করে, বলে বাড়ি আসবো না। এবার বিয়ে করিয়ে নিয়ে দেখাবো বিয়ে করতে পারি কিনা। নেই। দিদিমা বলছিল বিয়ে করতে পারবো না। হ্যাঁ
এই দিদিমা আবার আমাদের কিছু বলবে না তো? কি বল?
আমি জানি না, তোমাদের ব্যাপার তোমরা বুঝে নিও।
হ্যাঁ এ কাঞ্চন, কি দিদিমা আবার কেলান ঠেলান দেবে না তো?
দিলে পালাবো।
বল, দাদু বলেছে, আমাদের কোনো
চলো চলো, আরে বেশি
হ্যাঁ আমাদের
দোষ নেই।
দূর না তো আমার বাড়ি।
পাতে দৌড় মারবো।
হ্যাঁ তুমি তো দাদুকে বলেছো,
ঘরের কাছে বলেছে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে নাকি?
আরে কি অসুবিধা আছে কি, আমরা ভালোভাবে যাচ্ছি তো, বেশি দূর না তো, সামনেই তো আমার বাড়ি। আর গাড়ি করে কি হবে বলো?
তাহলে একটা পালকি করতে হতো বল।
তোরা তো পালকি করার টাইম দিলি, বললি আজকে বিয়ে করতে হবে, তাহলে সব
হ্যাঁ তুমি বললে আবার দিদিমা চলে আসবে, আমরা কি করব?
জোগাড়টা করবো কখন আমি, সেটা তো দেখবি তোরা নাকি?
ও
আমাদের তো বলতে পারতা, তাহলে তো একটা করতাম পালকি।
হ্যাঁ তোমরা বলতো আজকেই বিয়ে করতে হবে, নাহলে করবে না মেয়ে বিয়ে।
হ্যাঁ
আমি কি করবো বল দেখি, এদিকে আমি ঠান্ডায় পাচ্ছি না।
তাহলে তো মেয়ের কাছে, আরে মেয়ের কাছে শুনতে পারতো তো কিসে করে যাবে।
ও ঠিক আছে চলো চলো, এবার বুড়ি খবর পেলে কি হবে তার ঠিক নেই।
দেখ ভাই, মালটার জন্য আমরা না খাই।
চলো চলো।
চলো দাদু তাড়াতাড়ি চলো, আবার বিকেল হয়ে যাবে এখানে।
হ্যাঁ সন্ধ্যে যাবে, চলো চলো চলো।
হ্যাঁ
আল্লাহ, বিয়ে করে দেখছি একদম ঠান্ডা লাগছে না।
দাদু তুমি যে কি করো না, নতুন দিদিমাকে একটু ধরে নামাতে পারছো না?
আমাকে দিদিমা বলবে না।
তাহলে কি ঠাম্মা বলবো?
এই তোরা একটু থাম না, এই দাও হাত দাও, হাত দাও, চলো চলো চলো, হ্যাঁ চলো।
দেখলি কেসটা, দাদু ইয়ং দিদিমা বিয়ে করে পুরো চাঙ্গা হয়ে গেছে।
আমি শুধু ভাবছি কি জানিস তো, এই একে সামলাতে পারবে?
হ্যাঁ আরে আমরা দুই ভাই আছি কিসের জন্য?
হ্যাঁ কথা ঠিক বলেছিস, চল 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 চল।
হ্যাঁ চল।
এ তোরা এখন চলে যাচ্ছিস?
তোর হাঁক দিয়ে এত সময় লাগে?
জল পাচ্ছিলাম না একদম।
কি বলো বলতো?
কি বলি বলতো?
হ্যাঁ, আরে তাড়াতাড়ি চল, দাদু আর দিদিমা একা একা যাচ্ছে, আর কেমন লাগে না?
চল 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 চল, অনেকদিন চলে গেছে ওরা, অনেকদিন চলে গেছে।
আরে দাদু, ভালোই তো মালটাকে পটিয়ে বিয়ে করে ফেললে।
এই ভালো হয়েছে বউ?
হ্যাঁ ভালো তো হয়েছে, শালা আমারই বিয়ে হলো না, এদের বিয়ে হয়ে গেল।
দিদিমা বলে ডাকবি। হ্যাঁ,
নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ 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 দিদিমা, দুর্দান্ত দুর্দান্ত হয়েছে, ফাটাফাটি ব্যাপার একদম,
আরে thank you, thank you. ঠিক আছে তাহলে বউ ভালো হয়েছে তো?
একদম ফাটাফাটি একদম।
ঠিক আছে, বউ ভাত খেতে যাবি? হ্যাঁ, পরে জানাবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, ভালো করে ফুলসজ্জা করো।
হ্যাঁ, আগে তো দিদিমা আসুক তারপর।
কি মা, দাদু সত্যি সত্যি বিয়ে করে ফেললো? তাহলে দিদিমাকে খবরটা দিয়ে আসি। ও দিদিমা, দিদিমা, ও মাসি, আমার দিদিমা কই গো?
ঘরে।
ও দিদিমা শিগগিরই এসো, আরে দাদু বিয়ে করেছে।
কি বলিস? কি কি বলছিস?
হ্যাঁ শিগগিরই চলো।
সত্যি কথা?
হ্যাঁ।
দাদু নাতনি তো দেখে গেল, কিছু হবে না তো?
হ্যাঁ, আরে যা হয় হবে, চল তো তোরা দেখি।
ও দিদিমা মারবে না তো?
আরে না না, তোরা চল
হ্যাঁ
চল।
ও দিদিমা চলো।
তুমি সত্যি সত্যি বিয়ে করে ফেললে?
কেন তুই বললি না তুই বিয়ে করতে পারবি না? করিয়ে দেখাইছি,
তাই বলে তুমি বিয়ে করে ফেললে?
করেছি।
আরে কপাল রে, আমার কি হলো? আমার কপালটা ভগবান কি করলো?
ও দিদিমা, তোমাকে তো তখন বললাম দাদু বিয়ে করে দেখেছো, এই দেখো ঝাঁটা ঝাঁটা নাও।
আর বলিস না কি। এই তুই কি দেখে বুড়োটারে বিয়ে করলি বল বল।
কেন
হ্যাঁ
এই ওরা কিছু বলবি না, তুই
কেন রে বলবো না?
কিচ্ছু বলবি না।
বলবো, বল কি দেখে বিয়ে করেছিস বল। তুই আমার সংসার ভাঙলি।
কেন? আমার ভালো লেগেছে তাই আমি বিয়ে করেছি। আর তাছাড়া আমি শুনেছি ওর অনেক জায়গা জমি আছে।
দেখেছিস, জায়গা জমি টাকা পয়সা থাকলে বউ কেন কোনো কিছুর অভাব হয় না, বুঝেছিস সেটা?
ওই বুড়ো কোনোদিন শুধরাবে না, তুমি এই ঝাঁটা নিয়ে
সে তো ঠিক বলেছিস।
ঝেঁটিয়ে বিদায় করো।
এই দাঁড়াও, কি হয়েছে কি তোমার?
বুঝতে পারছো না কি হয়েছে? বুড়ো বয়সে কচি মেয়ে বিয়ে করে নিয়ে এলে।
বেশ করিস।
বেশ করাবো, আমারও ঝাঁটা ঝেঁটিয়ে বিদায় করবো। তোর বিয়ে খাট মিটাচ্ছি।
এই এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে কি?
তোর বিয়ে করার স্বাদ আমি মিটায় দিচ্ছি।
তুই ঝেঁটাবি?
ঝেঁটাবো,
শোন, তাহলে এরে ঝেঁটিয়ে লাভ নেই।
ওরেই আগে ঝাঁটাবো।
এরে ঝেঁটিয়ে লাভ নেই।
তাহলে তোরে ঝাঁটাই, তাহলে বল কারে ঝাঁটাবো?
এই দাঁড়াও, এ আমাদের বিয়ে করার জন্য না, এরাই যুক্তি দিয়েছে ওদের ঝাঁটাও।
ঝাঁটাও এই তিনটে রে।
বিয়ে করলে তুমি আর ওদের ঝাঁটাবো।
হ্যাঁ, ওরাই তোমাকে যুক্তি দিয়েছে, দাদু বিয়ে করো তাহলে তোমার আর ঠান্ডা লাগবে না। তাই বললাম তাহলে একটা কচি দেখে মেয়ে দেখ, তাই তো ওরা দেখেছে।
তাই
হ্যাঁ, ওদেরই ঝাঁটাও।
এই তাহলে তোরাই নাটের গুরু।
ঝাঁটাও
হ্যাঁ, ঝেঁটিয়ে
আরে
ঝাঁটাও এই তিনটে ঝাঁটাও।
বিদায় করবো। হ্যাঁ,
আরে দাদু।
আরে দাদু ফাঁসিয়ে দিলাম এবার। আরো বাড়ি আছে, সেই বাড়িতে আমরা থাকবো। চল।
তোমার আরো বাড়ি আছে?
হ্যাঁ চল না, চল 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 চল, পালিয়ে যাই।
চলো চলো।